আমেরিকাকে বিশ্বাস করা কতটি খারাপ হতে পারে চলুন আপনাদের জানাই। এটি একটি সাম্প্রতিক ঘটনা যেটি শুনে আমার নিজেরই হাসি পাচ্ছে বেসিক্যালি। আসলে ইউক্রেন যুদ্ধ যখন শুরু হয়েছিল, ইউক্রেনের একটি সরকারি কোম্পানি প্রোগ্রেস আমেরিকার একটি কোম্পানিকে অর্ডার দিয়েছিল $1 বিলিয়ন কার্টেজ বা বন্দুকের গুলি তৈরি করার জন্য। আজ 2025 সাল হয়ে গেছে, আজ পর্যন্ত একটি গুলিও ইউক্রেনকে ডেলিভার করা হয়নি ওই কোম্পানির তরফ থেকে। এবং ইউক্রেনের কোম্পানি আমেরিকার এই কোম্পানিটির বিরুদ্ধে আমেরিকার কোর্টে কেস করেছে এবং আমেরিকার কোর্ট আমেরিকান কোম্পানিটিকে দোষী সাব্যস্ত করেছে এবং এই $1 বিলিয়ন ইউক্রেনকে ফেরত দিতে বলেছে। তাহলে ভাবুন, আমেরিকাকে ট্রাস্ট করা ঠিক তেমন যেমন ল্যান্ডমাইনের উপরে পা রেখে ভাবা যে ল্যান্ডমাইন ফাটবে না। ফলে ভারতও সাম্প্রতিক একটি সিদ্ধান্ত নিয়েছে যে আমেরিকার কাছ থেকে 6 অর অ্যাসল্ট রাইফেল না কিনে ইসরায়েলের কাছ থেকে প্রায় 4,25,000 বন্দুক কেনার। এবং এ বিষয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। Thank you.